আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাফিসা আমিন খান, প্রসূতি ও গাইনি রোগ বিশেষজ্ঞ, পপুলার ডায়াগনস্টিক সেন্টার ভবন থ্রিতে নিয়মিত চেম্বার করছি। এই ভিডিওতে গর্ভবতী মায়েদের জন্য ছয়টি বিশেষ উপকারী খাবার এবং সেগুলো খাওয়ার নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে জেনে নিচ্ছি, প্রথম খাওয়া হচ্ছে ডিম। গর্ভাবস্থায় শিশু মস্তিষ্কের সঠিক বিকাশের জন্য কোলিন নামক একটি পুষ্টিকর উপাদান অত্যন্ত জরুরি, যা ডিম থেকে সহজে পাওয়া যায়। তাছাড়াও ডিম ছাড়াও এই কোলিন থাকে মুরগির মাংসে, গরুর মাংসে। তবে গর্ভাবস্থায় কাঁচা বা আধা সেদ্ধ ডিম খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এতে ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকার ঝুঁকি থাকে। তাই ডিম সবসময় ভালোভাবে সেদ্ধ বা রান্না করে খেতে হবে। দ্বিতীয়ত দুধ ও ক্যালসিয়াম জাতীয় খাবার। এটা এই দুধ এবং ক্যালসিয়াম জাতীয় খাবার শিশুর হাড় ও দাঁত মজবুত করতে এবং মায়ের রক্তচাপ স্বাভাবিক রাখতে ক্যালসিয়াম অপরিহার্য। তাই গর্ভাবস্থায় প্রতিদিন প্রায় তিন কাপ পরিমাণ দুধ ও দুগ্ধজাত খাবার যেমন টক দই খাওয়ার পরামর্শ দিচ্ছি। যাদের দুধের হজমের সময় সমস্যা হয় তারা বিকল্প হিসাবে শাক, ব্রোকলি বা বাদাম থেকে ক্যালসিয়াম গ্রহণ করতে পারেন। তৃতীয়ত শাক, লিফি গ্রিনস। শাকে প্রচুর পরিমাণ ফলেট, ফলিক অ্যাসিড এবং আয়রন থাকে। ফলিক অ্যাসিড শিশুর জন্মগত ত্রুটি রোধে এবং আয়রন মায়ের রক্তশূন্যতা ও শিশুর কম ওজনে জন্ম নেওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। তাই আমরা ডাক্তাররা সাপ্লিমেন্ট হিসেবে ফলিক অ্যাসিড এবং আয়রন খাওয়ার পরামর্শ দিলেও খাবারের মাধ্যমে এগুলো গ্রহণ করা খুবই জরুরি। রান্নার আগে শাক ভালো করে ধুয়ে নেওয়ার পরামর্শ দিতে বলি আমরা। রান্না করা শাক পানি সহ খাবে, কারণ পানিতে শাকের ভিটামিন থাকে। চতুর্থত ভিটামিন সি যুক্ত খাবার। মানবদেহে ভিটামিন সি জমা রাখতে পারে না, তাই প্রতিদিন খাবার এটি রাখা প্রয়োজন। ভিটামিন সি বলতে যেমন আমরা আমরা পেয়ারা, মালটা, কমলা, এছাড়াও লেবু, লেবু খুবই ভালো ভিটামিন সি, তাই প্রতিদিন খাবারে এটি রাখা প্রয়োজন। এটি শিশুর দাঁত, মাড়ি ও হাড় গঠনে সহায়তা করে। লেবু বা টক জাতীয় ফল ছাড়াও টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি এবং বিভিন্ন শাকে ভিটামিন সি পাওয়া যায়। তবে দীর্ঘক্ষণ রান্না করলে ভিটামিন সি নষ্ট হয়ে যায়, তাই সবজি অল্প তাপে রান্না করা বা সালাদ হিসাবে খাওয়া ভালো। পঞ্চম, ডাল। গর্ভাবস্থা মাছ মাংসের গন্ধে অনেকের সমস্যা হয়, সেক্ষেত্রে প্রোটিনের চাহিদা মেটাতে ডাল একটা ভালো প্রকল্প বিকল্প। ডালে ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং গর্ভাবস্থাকালীন ডায়াবেটিস প্রতিরোধে রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য রাখতে সাহায্য করে। পুষ্টির সম্পূর্ণ ফায়দা পেতে হলে পাতলা ডালের পরিবর্তে ঘন ডাল খাওয়ার পরামর্শ দিই আমরা। এখন আসি এরপরে কি খেতে হবে। আমাদেরকে প্রচুর পরিমাণে বাদাম ও বীজ জাতীয় জিনিস খেতে হবে। তবে বাজারে রাস্তার পরিবর্তে যদি আমরা প্রতিদিন কাঠবাদাম, চিয়া সিড, মিষ্টি কুমড়া বীজ বা চীনা বাদাম খাই, তাহলে এটা অনেক উপকারী হবে এবং স্বাস্থ্যকর হবে। এগুলোতে থাকা ওমেগা থ্রি ফ্যাট, কোলিন ও ফলিক অ্যাসিড আমাদের শিশুর মস্তিষ্ক বিকাশে পরিপূর্ণভাবে সহায়তা করবে। তবে বাদামে ক্যালোরি বেশি থাকায় ওজন নিয়ন্ত্রণ রাখতে এটি পরিমিত পরিমাণে খাওয়া উচিত। গর্ভবতী মায়ের যেন ওজন যেন অতিরিক্ত বেড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে, সেদিকের প্রতি গুরুত্ব দিতে হবে। এই জন্য গর্ভবতী মাদেরকে অতিরিক্ত কার্বোহাইড্রেট খাওয়া যাবে না, প্রোটিন বেশি খেতে হবে এবং এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজের মধ্যে যেমন হাঁটা এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে। খাবারের সাথে সাথে আরেক কিছু বিষয় সচেতন থাকতে হবে যাতে অতিরিক্ত ওজন না বেড়ে যায়। অতিরিক্ত ওজন বেড়ে গেলে মাদের এক্লেমশিয়া, প্রি এক্লেমশিয়া, ডায়াবেটিস এই ধরনের অসুখগুলোতে ভুগতে পারে। সেই জন্য তাদেরকে খাদ্য, এই সমস্ত পুষ্টিকর খাবার খাওয়ার সাথে সাথে একটু এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ যেমন ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, কিছু নড়াচড়া করা এবং হাঁটাহাঁটি করা, এবং তাদেরকে এই সমস্ত দিকে খেয়াল রেখে একটা সুস্থ সবল বাচ্চা ডেলিভারি করার দিকে মনোযোগ দিতে হবে।